আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বহুজাতিক সংস্থা কি এবং বহুজাতিক সংস্থা কিভাবে রাজনৈতিক ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। আসলে বহুজাতিক সংস্থা বলতে কি বোঝায়? বহুজাতিক সংস্থা বলতে অর্থাৎ বিদেশি সংস্থা যারা কি করে, যারা কোনো একটা পণ্য দেশীয়ভাবে উৎপাদন করে এবং সেই পণ্যটা বিশ্ববাজারে বা বিভিন্ন উন্নত উন্নয়নশীল বিশ্বে ছড়িয়ে দেয়, সেরকম পণ্য। এখানে উদাহরণস্বরূপ দেখো, এখানে দেয়া আছে যেমন বাটা, তারপরে হচ্ছে কোকা কোলা। আমরা যেমন এই যে কোকা কোলা বর্তমান ইসরায়েল এটা পণ্য, এই জন্য আমরা কিন্তু বয়কট করেছি। তারপরে যে স্যামসাং, এগুলো কি? এগুলো হচ্ছে বৈদেশিক কোম্পানি এবং এরা কি করে, এদের পণ্যগুলো বিদেশে কিন্তু মানুষকে আকর্ষণ করার জন্য বিভিন্ন বিজ্ঞাপন দেয়। এভাবে বিজ্ঞাপনে আমরা আকৃষ্ট হয়ে সেই পণ্যটা ক্রয় করি আর আমাদের দেশীয় পণ্যগুলো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তারা পরবর্তীতে কি করে, রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করে। এখানে দেখো বিস্তারিত ভূমিকার মধ্যে রয়েছে, বিশ্বায়নের এই যুগে সাম্রাজ্যবাদী শক্তির অবক্ষয়ের পর, সাম্রাজ্যবাদী শক্তির অবক্ষয় বলতে সাম্রাজ্যবাদী আগে আমরা জানি যে বিভিন্ন দেশ তারা আমাদের এই ভারতীয় উপমহাদেশকে কি করতো, ঔপনিবেশিকভাবে তারা শাসন করত এবং তারা একে একে বিভিন্ন জায়গা দখল করে পুরো ভারত দিয়ে তাদের সাম্রাজ্যটা কি করলো, বৃদ্ধি করলো। প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে কি করলো, তারা প্রথমে সুরাট বন্দরে এসে সেখানে বাণিজ্য কুটির স্থাপন করলো। তারপরে পরবর্তীতে আস্তে আস্তে তারা সারা ভারতীয় উপমহাদেশকে কি করলো, সাম্রাজ্যবাদীতে অর্থাৎ তারা আধিপত্য বিস্তার করলো। এই বিশ্বায়নের এই যুগে এই আধিপত্যবাদ কিন্তু এখন আর নাই, কারণ তারা এখন আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছে। এরকম বিভিন্ন দেশে তারা কিন্তু বিভিন্নভাবে হস্তক্ষেপ করেছিল। অর্থনৈতিকভাবে বহুজাতিক কোম্পানি সংস্থা আধিপত্য প্রতিষ্ঠায়, অর্থাৎ এভাবে এটা এই আধিপত্যটা বিস্তার লাভ থেকে তারা কি হয়েছে, বহিষ্কৃত করেছে। অর্থাৎ প্রত্যেকটা দেশকে তারা কি করেছে, স্বাধীনতা দিয়ে দিয়েছে এবং পরবর্তীতে তারা বিভিন্ন কোম্পানি নিয়ে এসে তারা তাদের পণ্যগুলো আমাদের দেশে বা বিভিন্ন দেশে আছে কি করতেছে, রপ্তানি করে সেগুলো আছে বা সেই দেশে বিক্রি করে প্রচুর বৈদেশিক মুদ্রা কিন্তু তারা অর্জন করে নিয়ে যাচ্ছে। মূলত তৃতীয় বিশ্ব তথা অনুন্নত দেশের উপর এই সকল সংস্থা একচ্ছত্র প্রভাব পরিলক্ষিত হয়। যেসব কোম্পানির মালিকানা শেয়ার হোল্ডার বিভিন্ন দেশের ব্যক্তি বা প্রতিষ্ঠানের হাতে নিয়োজিত, সেগুলোকেই বহুজাতিক সংস্থা নামে পরিচিত। যেসব কোম্পানি তাদের মালিকানাগুলো কি করে, শেয়ার হোল্ডারগুলো বিভিন্ন দেশে বিভিন্ন উদ্যোক্তার কাছে বা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে দিয়ে তাদের মানে কোম্পানিটা পরিচালিত করে, এটাই মূলত হচ্ছে বহুজাতিক সংস্থা। বর্তমানে এটা অর্থনৈতিক নিয়ন্ত্রণের সাথে সাথে রাজনৈতিকভাবেও নিয়ন্ত্রণ করতেছে।
এর বৈশিষ্ট্য, উৎপাদন কৌশল একে স্থায়িত্ব দান করেছে। এর বৈশিষ্ট্য এবং উৎপাদন কৌশল, তারা এর বৈশিষ্ট্য কি, তারা যে তাদের পণ্যগুলো চালানোর জন্য তারা কি করতেছে, বিভিন্নভাবে বিজ্ঞাপন দিচ্ছে এবং এর উৎপাদন কৌশল তারা বিভিন্নভাবে আধুনিকায়ন করতেছে এবং উৎপাদনে বিভিন্ন চাকচিক্য করতেছে। যেমন তারা যে বিজ্ঞাপন দিচ্ছে সেখানে হচ্ছে নারীদেরকে নিয়ে তারা বিজ্ঞাপন করতেছে। আবার বিজ্ঞাপনে যে সমস্ত পণ্যগুলো তারা বিক্রি করতে সেই পণ্যের ডিজাইন উপরে বাহ্যিকভাবে আমাদেরকে আকর্ষণ করতেছে। বর্তমান বিশ্বে বহুজাতিক সংস্থা মাল্টিন্যাশনাল কর্পোরেশনের ব্যাপক আধিপত্য দেখা যায়। মূলত তারা তাদের ব্যবসায়িক কৌশল, উৎপাদন পরিকল্পনার মাধ্যমে বিশ্ব বাণিজ্যের আধিপত্য ধরে রেখেছে। নিম্নে এগুলো আলোচনা করব। প্রথম বহুজাতিক সংস্থা, এখানে বলতে বহুজাতিক সংস্থা বলতে ওই ধরনের সংস্থাকে বোঝায় যে সংস্থাটি অধিক মুনাফা লাভের উদ্দেশ্যে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। এই বহুজাতিক সংস্থাকে আমরা আছে পুঁজিবাদী একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান বলতে পারি, কারণ তাদের মূল লক্ষ্য হচ্ছে মুনাফা অর্জন করা। মুনাফা অর্জন না করতে পারে তাহলে সেই প্রতিষ্ঠান কিন্তু থাকে না। সেরকম বহুজাতিক সংস্থা সেরকম তারা লাভবান হওয়ার জন্য কি করে, মুনাফা লাভের জন্য তারা কি করে বিভিন্ন দেশে তাদের পণ্যগুলো সাপ্লাই দেয় এবং তারা বৈজ্ঞানিক মানে বিজ্ঞাপনের জন্য তারা বিভিন্ন অর্থ কিন্তু ব্যয় করে। নতুন নতুন কলকারখানা স্থাপন করে পুঁজি ও পণ্যের নতুন নতুন বাজার সৃষ্টি করে, স্থায়ী শিল্প কারখানার উন্নয়ন সাধনে ধ্বংস করে পুঁজির পাহাড় গড়ে তোলে। স্থানীয় স্থানীয় শিল্প কারখানার উন্নয়ন সাধন ধ্বংস করে, অর্থাৎ যে দেশে যায় সেখানকার শিল্প কারখানা বা তাদের দেশীয় পণ্যগুলো সেখানে হচ্ছে উৎপাদন করতে পারে না, তাদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে পারে না। বহুজাতিক সংস্থার উদাহরণ হিসেবে বলা যায় যেটা বললাম যে বাটা, কোকাকোলা, স্যামসাং, তারপরে হচ্ছে ইউনিলিভার প্রভৃতি। এই সংস্থাগুলো বিশ্বের উন্নত উন্নয়নশীল অনুন্নত দেশে স্ব স্ব ক্ষেত্রে শিল্প প্রতিষ্ঠান স্থাপনের মাধ্যমে ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শুধু তাদের দেশে যে তাদের শিল্প প্রতিষ্ঠান তা নয়, তারা আছে বিভিন্ন দেশেও শিল্প প্রতিষ্ঠান তৈরি করে সেখানে উৎপাদন করে তারা হচ্ছে এই ব্যবসায়িক কার্য পরিচালনা করতেছে। বহুজাতিক সংস্থাকে আমরা বিভিন্ন নামে ডাকতে পারি, যেমন প্রত্যক্ষ বিনিয়োগ, তারপর আন্তর্জাতিক ফার্ম, বহুজাতিক ফার্ম, আন্তর্জাতিক কর্পোরেট গ্রুপ, বৈশ্বিক সংস্থা, আন্তর্জাতিক ব্যবসায়, বহুজাতিক সংস্থা, বহুজাতিক এন্টারপ্রাইজ, বৃহদাকার সংস্থা, এসব সংস্থা নামে এসব প্রতিষ্ঠানের ডাকা হয়। এরপরে এখানে সংজ্ঞা একটা দেয়া আছে, দেখো উইকিপিডিয়ার মতে বহুজাতিক সংস্থা বলতে এমন এক বৃহৎ সংস্থাকে বোঝায় যা পণ্য উৎপাদন অথবা দ্রব্য ও সেবা বিভিন্ন দেশে বিক্রি করা হয়। তাহলে বহুজাতিক সংস্থা হচ্ছে বৈদেশিক একটা কোম্পানি, এটি হচ্ছে বৃহৎ সংস্থা, এটা কিন্তু ক্ষুদ্র কোনো সংস্থা না। কারণ বিদেশে যে সমস্ত পণ্য আমদানি রপ্তানি অর্থাৎ বিদেশে যেগুলো ব্যবসায়িক কাজে পরিচালিত করা হয় সেগুলো সবসময় বৃহৎ কোম্পানি হয়ে থাকে। বৃহৎ সংস্থা বোঝায় যার পণ্য উৎপাদন অথবা এর দ্রব্য বা সেবা বিভিন্ন দেশেই কিন্তু বিক্রি হয়, এটা তাদের নিজ দেশে হয় এবং পরবর্তীতে তারা বিভিন্ন দেশে সাপ্লাই দেয়।
এরপরে দেখো, বহুজাতিক সংস্থা হচ্ছে সেই সংস্থা যাদের একাধিক দেশে কোম্পানির শাখা প্রশাখা আছে। অর্থাৎ এর যেমন একটা গাছের যেমন শাখা প্রশাখা আছে, অর্থাৎ যে দেশের কোম্পানি সেই দেশে তারা গাছ রোপণ করে তার শাখা প্রশাখা বিভিন্ন দেশে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখে। যারা মূলত পণ্য উৎপাদন, বিক্রয়, মুনাফার উদ্দেশ্যে তাদের কোম্পানি সচল রাখে এবং সেই সব দেশে স্বল্প মূল্যে বেশি পণ্য উৎপাদন করা সহজ হয় সেদিকে লক্ষ্য রেখে তাদের বাণিজ্য কার্যক্রম পরিচালনা করে। প্রথমে তারা পণ্যের গুণগত মান ঠিক রাখে, পণ্যের গুণগত মান ঠিক রেখে তারা বিজ্ঞাপনের মাধ্যমে বিদেশি মানুষদেরকে আকর্ষণ করে। পরবর্তীতে যখন তারা বাজার বা মার্কেট পেয়ে যায় তখন তারা কি করে, তখন তারা সেই পণ্যের গুণগত মান কমিয়ে সেগুলো সাপ্লাই করে। তখন তারা তো বুঝতেই পারে যে আমরা তো আমরা বাজার পেয়ে গেছি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যদি দুই টাকা প্রত্যেকটা পণ্যের উপর দুই টাকা কম করে মানে কম খরচ করে যদি উৎপাদন করা যায় তাহলে প্রত্যেকটা পণ্যের উপর দুই টাকা করে হলেও অনেক টাকা লাভবান হবে। এইদিকে মূলত আছে বহুজাতিক কোম্পানি লক্ষ্য রাখেন। মাল্টি ন্যাশনাল কর্পোরেশন যে সকল দেশে কোম্পানি শাখা প্রশাখা স্থাপন করে সে দেশের সরকারের সাথে তারা অভিন্ন চুক্তি করে, যেমন ভেট, লেনদেন, সেবা করায়। আমরা জানি আমাদের দেশীয় পণ্য যদি কোনোভাবে কোনো প্রতিষ্ঠান যদি উৎপাদন করে তাহলে সেই প্রতিষ্ঠানকে কিন্তু বিভিন্নভাবে কর দিতে হয়, অর্থাৎ ট্যাক্স দিতে হয়। সেক্ষেত্রেও কিন্তু এখানে আসছে বৈদেশিক বা বহুজাতিক যে সমস্ত কোম্পানিগুলো আছে এগুলো কিন্তু তারা কি করে, তাদের পণ্যের উৎপাদিত পণ্যের উপর তারা কি করে ট্যাক্স দেয় সরকারকে। বাংলাদেশের উদাহরণ হিসেবে কয়েকটি বহুজাতিক সংস্থা যেমন ফাইজার যেটা ওষুধ, তারপরে স্যামসাং ইলেকট্রিক পণ্য, তারপরে হচ্ছে বাটা জুতা, কোকা কোলা, পেপসি, স্প্রাইট, এগুলো হচ্ছে পানি জাতীয়, এগুলো সবই হচ্ছে বহুজাতিক। এখানে যেমন স্প্রাইট, তারপরে হচ্ছে কোকা কোলা, পেপসি, স্প্রাইট এবং কোকা কোলা এটা কিন্তু বেশি চলে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের বিষয়টার দিকে বাংলাদেশে কিন্তু কোকা কোলাটা একটু কম চলতেছে। এরপরে দেখো, বহুজাতিক সংস্থা রাজনৈতিক ক্ষমতা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্রশ্ন চাইছে রাজনৈতিক ক্ষমতা কিভাবে নিয়ন্ত্রণ করে, এখানে সে বিষয়টা আলোচনা করা হয়েছে। বিষয়ে এই সময় দেখা যায় যে শুধু অর্থনৈতিক নিয়ন্ত্রণই বহুজাতিক সংস্থার একমাত্র লক্ষ্য নয়, অর্থাৎ তারা যে অর্থনৈতিক নিয়ন্ত্রণ করবে এটাই মূল লক্ষ্য নয়। প্রচ্ছন্নভাবে তাদের মাঝে রাজনৈতিক ক্ষমতা নিয়ন্ত্রণের আশঙ্কাও দেখা যায়। অর্থাৎ তারা যেমন আমরা জানি যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে এসেছিল প্রথম ব্যবসা করে অর্থ কামানোর জন্য, পরবর্তীতে তারা কি করলো, রাজনৈতিক মনোভাবে এসে কিন্তু তারা আমাদের দেশকে শাসন করতে লাগলো। তেমন এই বহুজাতিক কোম্পানি যে দেশে যায় সেখানে অর্থনৈতিক নিয়ন্ত্রণের পাশাপাশি তারা রাজনৈতিক নিয়ন্ত্রণও করে। বহুজাতিক সংস্থার অনৈতিক কাজ, অনৈতিক কাজ বলতে যেটা খারাপ কাজ, কারণ ব্যবসায়িক বাণিজ্যের ভিত্তিতে সুসংহত করতে রাজনৈতিক ক্ষমতা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা থেকে তাদের মাঝে এটা দেখা যায়। এবং এই প্রচেষ্টায় অংশ হিসেবে বহুজাতিক সংস্থা কিছু কাজ করে, যেমন হচ্ছে গুপ্তচর, অর্থাৎ বিভিন্ন গুপ্তচর রাখে এবং বিভিন্ন খারাপ নাশকতামূলক কাজকর্ম করে বেড়ায় এবং বিভিন্ন রাজনৈতিক যে সমস্ত নেতাবৃন্দরা নেতাবৃন্দ আছে এদেরকে নিয়ন্ত্রণ করে।
এই সমস্ত অনৈতিক কাজগুলো তারা করে থাকে। এই সকল কাজগুলো প্রচ্ছন্নভাবে হয়ে থাকে। উদাহরণ হিসেবে বলা যায় যেমন চিলির রাষ্ট্রপতি সালভেদর আলেন্দের হত্যার পিছনে মূল ভূমিকা পালন করেছিল মার্কিন টেলি সংস্থা IT. অর্থাৎ মার্কিন টেলি সংস্থা একটা বহুজাতিক সংস্থা, যে চিলির রাষ্ট্রপতি সালভেদরের হত্যাকাণ্ডের পিছনে এরা হচ্ছে ভূমিকা রেখেছিল। এটা মার্কিন বহুজাতিক কোম্পানি। একইভাবে হন্ডুরাসের গণতান্ত্রিক আলেন্দের সরকারকে ক্ষমতাচ্যুত করে মার্কিন যুক্তরাষ্ট্রের বহুজাতিক সংস্থা United Front company, United Front. তাহলে এগুলো পয়েন্ট আকারে যেহেতু নাই সেগুলো মনে রাখবো যে এখানে হচ্ছে চিলির যে রাষ্ট্রপতির পরবর্তীতে এখানে যে কোম্পানি আছে মার্কিন টেলি সংস্থা, এটা IT মার্কিন বহুজাতিক সংস্থা, কোম্পানি সংস্থার নাম হচ্ছে ইউনাইটেড ফ্রন্ট কোম্পানি। এটুকু মনে রাখলে পরে এখানে একটু বিস্তারিত দিয়ে তোমরা লিখতে পারবে। এই সম্পর্কে ইউনাইটেড ফ্রন্ট কোম্পানির প্রধান বক্তব্য ছিল যে হন্ডুরাসের মতো একটি ছোট একটা দেশ, অর্থাৎ এই হন্ডুরাসের মতো একটা অনুন্নত দেশ, এই দেশে ইউনাইটেড ফ্রন্ট কোম্পানি অর্থাৎ এত বড় যে একটা কোম্পানি, তাদের জন্য কোম্পানি যে ভূমিকা থাকবে না এটা হতে পারে না। অর্থাৎ তারা যে অর্থনৈতিকভাবে তাদের স্বাবলম্বী করার জন্য, অর্থাৎ এই কোম্পানি সেখানে ব্যবসা করে তাদের পণ্যগুলো, এখানে মূলত তাদের লক্ষ্য হচ্ছে অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করা। এছাড়া জার্মানিতে হিটলারের উত্থানের আর্থিক সহায়তা প্রদানের জন্য জেনারেল মোটরস কোম্পানি। ইরাকের ক্ষেত্রেও দেখা যায় যে ইরাক পারমাণবিক অস্ত্র রয়েছে এই প্রচার থেকে ও জিএম সহ পশ্চিমা অস্ত্র ব্যবসায়। এছাড়া উনিশশো একান্ন সালে ইরান তার তেল সম্পদকে রাষ্ট্রীয়করণ করে। তাহলে এখানে হচ্ছে হন্ডুরাসের বিষয়টি এসেছে এবং এখানে হচ্ছে হিটলার এবং হচ্ছে ইরানের কথা এসেছে, এটুকু মনে রাখবে। এখানে মনে রাখবে যে চিলির হচ্ছে সালভেদরের যে হত্যাকাণ্ড, অর্থাৎ এখানে হচ্ছে প্রথমে হচ্ছে হত্যাকাণ্ড বিষয়টি মনে রাখবে, তাহলে পড়লে পরে সেই হত্যাকাণ্ড বিষয়টি তোমার মনে হবে। এবং এরপরে তোমার এই প্যারাতে তুমি মনে রাখবে হচ্ছে, এই প্যারাতে মনে রাখবে যে হচ্ছে হিটলার এবং হন্ডুরাস এবং ইরাকের যে তেল, এই তিনটা কথা যদি মনে থাকে তাহলে এটা তুমি সাজিয়ে গুছিয়ে লিখতে পারবে। এর পরবর্তীতে আছে রাষ্ট্রীয়করণের পর আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক শীর্ষস্থানে তেল কোম্পানি আন্তর্জাতিক রাজনৈতিক সংকট তৈরি করেছিল। অর্থাৎ ইরান একটি তেল তেল সেখানেও আছে অধিক পরিমাণে আছে, তখন তারা যে রাষ্ট্রীয়করণ করেছে এক্ষেত্রে অন্যান্য যে আন্তর্জাতিক যে সমস্ত সংস্থা আছে এদের হচ্ছে মানে ব্যবসা লাখে ওঠে যেটা বলে সেরকম অবস্থা হয়েছিল। তেল সম্পদ রাষ্ট্রীয়করণের বিরুদ্ধে যারা সোচ্চার হয়েছিল তাদের মধ্যে মার্কিন বহুজাতিক সংস্থা Standard Oil of New Jersey আরও বিরোধিতা করেছে। এই সমস্ত কয়েকটি নাম দেখো, এখানে এতগুলো নাম দেখাচ্ছে, দুই তিনটা মনে রাখলে পরে হবে। এবং এগুলো নাম না দিয়েও যদি বলো যে বহুজাতিক সংস্থাগুলো বিভিন্নভাবে ইরানে যে তেল সম্পদ রাষ্ট্রীয়করণে এই ক্ষেত্রে তারা বাধা সৃষ্টি করে।
এইসব বহুজাতিক সংস্থা একত্রিত হয়ে ইরানের রাজনৈতিক সংকট তৈরি করে মোসাদ্দেক সরকারকে ক্ষমতাচ্যুত করে। অর্থাৎ ওই সময় যে ইরানের ইরানের যে মোসাদ্দেক সরকার ছিল, এই মোসাদ্দেক সরকারকে ক্ষমতাচ্যুত করে শাহ সরকারকে দিয়ে তেল সরকারের রাষ্ট্রীয়করণ বাতিল করা। তো পরবর্তীতে শেষ ক্ষমতাচ্যুত করার পরে শাহ সরকার ক্ষমতায় আসে এবং শাহ সরকারকে দিয়ে আবার তেল সরকার রাষ্ট্রীয়করণ সেটা কি করে বাতিল করতে বাধ্য করে। তাহলে এটা হচ্ছে রাজনৈতিক সম্মানে নিয়ন্ত্রণ হয়ে গেল। অন্যদিকে ব্যাংক ব্যবসায়ীরা বিসিআই এর ভূমিকায় সবার জানা। এই ব্যাংক সারা বিশ্বে নাশকতামূলক কর্মকাণ্ডে ইন্ধন জুগিয়েছে। এই ব্যাংকে নিকারাগুয়ার সরকারকে উৎখাত করতে রাষ্ট্রীয় বিরোধীদের সহায়তা করেছে। এভাবে বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণে বহুজাতিক সংস্থার কর্তৃত্ব দেখা যায়। রাজনৈতিক বিষয়গুলো বহুজাতিক সংস্থার প্রত্যক্ষ অংশগ্রহণ এবং রাজনৈতিক নেতৃত্বের সাথে স্বার্থগত সম্পর্ক এবং সেই সম্পর্কের উপর ভিত্তি করে রাজনৈতিক শক্তিকে উৎখাত করে স্বার্থ হাসিল করার প্রচেষ্টা দিন দিন বেড়ে চলছে। অর্থাৎ এই বহুজাতিক সংস্থাগুলোকে বহুজাতিক সংস্থা কি করে, রাজনৈতিক যে সমস্ত বড় বড় নেতৃবৃন্দ আছে এদেরকে টার্গেট করে, এদেরকে টার্গেট করে তাদেরকে নিজের আয়ত্ত নিয়ে আসে, তারা আছে রাজনৈতিকভাবে তারা নিয়ন্ত্রণ করে। এভাবে বহুজাতিক সংস্থা ব্যবসার আড়ালে রাজনৈতিক কর্মকাণ্ডে ভূমিকা পালন করে। এমনকি এই বহুজাতিক সংস্থাকে দেখা যাচ্ছে রাজনৈতিক কোনো নেতৃবৃন্দ দেখা যাচ্ছে অর্থ দিক থেকে লোভ দেখিয়ে দেখা যাচ্ছে তার হাত করে। এর ফলবর্তীতে দেখা যাচ্ছে তার সাথে বিভিন্ন মানে নৈতিক কাজের সাথে এই বহুজাতিক কোম্পানি জড়িয়ে পড়ে। উপযুক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে বহুজাতিক সংস্থা বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, এর পাশাপাশি তারা অবৈধ দেশের বিভিন্ন রাজনৈতিক নিয়ন্ত্রণে হস্তক্ষেপ করছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তৃতীয় বিশ্ব তথা অনুন্নত দেশ, কারণ এই সকল দেশে অবৈধ হস্তক্ষেপের মাত্রা উন্নত বিশ্বের চেয়ে বেশি। অর্থাৎ উন্নত বিশ্বে এই বহুজাতিক কোম্পানি যতটা রাজনৈতিক ক্ষমতা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় না, কারণ সেই সব রাষ্ট্রগুলো বিভিন্ন সামরিক বা বিভিন্ন পারমাণবিক দিক থেকে বা অস্ত্রশস্ত্রের দিক থেকে শক্তিশালী। এক্ষেত্রে এই সমস্ত কোম্পানিগুলো তাদেরকে রাজনীতিতে নিয়ন্ত্রণ করতে সাহস পায় না। কিন্তু অনুন্নত বা উন্নয়নশীল ছোট ছোট যে সমস্ত রাষ্ট্রগুলো আছে এদেরকে কিন্তু তারা হচ্ছে বেশি টার্গেট করে।